নমস্কার। দেশের মধ্যে সেরা পর্যটন গ্রামের শিরোপা জিতে নিল মুর্শিদাবাদের জিয়াগঞ্জ ব্লকের লালবাগ মহকুমার অন্তর্গত ছোট একটি গ্রাম বড়নগর। কেন্দ্রের পর্যটন মন্ত্রকের কৃষি পর্যটন বিভাগে এই শিরোপা পেয়েছে গ্রামটি। সুখবরটি টুইট করে জানিয়ে নিজের উচ্ছ্বাস প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবসে কেন্দ্রের সেরা পর্যটন গ্রামের পুরস্কার তুলে দেওয়া হবে পশ্চিমবঙ্গের হাতে। আসুন দেখে নিই কী কী রয়েছে এই গ্রামে। বড়নগরে জনপদের প্রধান আকর্ষণ রানী ভবানী বাংলা ও চার বাংলা মন্দির। বড়নগরের টেরাকোটা মন্দির কমপ্লেক্সের মধ্যে চার বাংলা মন্দির ছাড়াও রয়েছে শিব, কালী ও বিষ্ণু প্রভৃতি বিভিন্ন জনপ্রিয় হিন্দু দেবতার মন্দির। ওই মন্দিরগুলির গায়ে রয়েছে হিন্দু পুরাণের নানা ঘটনা বর্ণিত ছবি। স্থানীয় মানুষদের কাছ থেকে জানা গেছে, অষ্টাদশ শতকে রানী ভবানী স্বয়ং এই মন্দিরগুলি তৈরি করেছিলেন। তার সময় মুর্শিদাবাদের এই বড়নগর গ্রামটি ভারতের বারাণসী নামেও পরিচিত ছিল। এছাড়াও এখানে রয়েছে ভবানীশ্বরী মন্দির, রাজরাজেশ্বরী মন্দির, গঙ্গেশ্বর শিব মন্দির, পঞ্চমুখী শিব মন্দির ও সিদ্ধেশ্বরী মন্দির সহ আরও বেশ কয়েকটি টেরাকোটার মন্দির, যা এই গ্রামের দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম। ধন্যবাদ।